আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটা প্রশ্নোত্তর পর্ব ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বাট ভিডিওটা শুরু করার আগে দুটো বিষয় নিয়ে কথা বলবো, একটা খুবই ইন্টারেস্টিং বিষয় আর একটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। প্রথমে ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলি, সেটা হলো করোনা ভাইরাস নতুন আর একটা নামে, অর্থাৎ অমিক্রন নামে নতুন একটা ধরন আর কি, এই নামে কিন্তু অলরেডি পৃথিবীর বাইশটা দেশে ছড়িয়ে পড়েছে এবং এটা কিন্তু অনেকই শক্তিশালী আগে যে করোনা ভাইরাস ছিল সেটা থেকে। সো মূলত এটা আপনাদের সাথে শেয়ার করার অন্যতম প্রধান কারণ হলো আপনারা প্লিজ একটু সেফ থাকুন। আশেপাশে আপনারা খুব একটা প্রয়োজন ছাড়া যেসব এলাকায় যেসব জায়গায় আর কি অনেক ভিড় থাকে মানুষজনের, সেসব জায়গায় যাওয়াটা অ্যাভয়েড করুন। কারণ অনেক সময় এমনও হতে পারে আপনার হয়তো বা করোনা হবে না, যেহেতু আপনার বয়স কম থাকতে পারে বা আপনি অনেক ফিট থাকতে পারেন শারীরিকভাবে, বাট আপনার মাধ্যমে আপনার ফ্যামিলির অন্য কারো করোনা হয়েও যেতে পারে। So please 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 be careful থাকবেন। I hope এটাই লাস্ট, এরপরে আর নতুন করে করোনা ভাইরাস আসবে না। মানে এটা আমি একটা অ্যাজাম্পশন বা আন্দাজ করে বলতেছি, কারণ আগে যতবার এরকম বড় বড় মহামারী রোগবালাই হয়েছিল তখন এরকম তিন চারবারের মতো অ্যাটাকটা করেছিল সেসব ভাইরাসগুলো। সো এবারও আশা করতেছি করোনা লাস্ট টাইমের মতো অ্যাটাক করবে এবং আশা করি এবার মানুষ খুব একটা অসুস্থ হবে না। সেকেন্ড Tech News টা, I mean tech news না, সেকেন্ড যে ইম্পর্টেন্ট বা ইন্টারেস্টিং নিউজটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো করোনার মধ্যে বিভিন্ন রিসার্চাররা রিসেন্টলি রিসার্চ করলো যে কিছু কিছু মানুষ রয়েছে যারা এখন পর্যন্ত ইন্টারনেট ইউজই করেনি, এবং শুনলে খুবই অবাক হবেন, এটা সংখ্যা অনেক, প্রায় দুইশো নব্বই কোটি মানুষ এখন পর্যন্ত কোনো প্রকার ইন্টারনেট ইউজ করেনি। অর্থাৎ পুরো পৃথিবীর সাতত্রিশ পার্সেন্ট মানুষ এখনও ইন্টারনেট ইউজ করেন এবং তার মধ্যে আমাদের মতো জনসংখ্যাবহুল বেশ কিছু দেশ রয়েছে, that's why এত বিশাল কোয়ান্টিটি হয়ে গেছে। বাট ভাবতেও কিন্তু অবাক লাগে যে দুইশো নব্বই কোটি, অর্থাৎ পুরো পৃথিবীর প্রায় থার্টি সেভেন পার্সেন্ট মানুষ এখনও ইন্টারনেট ইউজ করে না। দেন আমাদের আজকে দিনে প্রথম প্রশ্নটা হলো, এটা অনেকেই করতেছেন, সেটা হলো গুগল পিক্সেলের যে ফোনগুলো রিসেন্টলি Pixel 2 বা Pixel 3 কম প্রাইসে পাওয়া যাচ্ছে, এটা কি কেনা উচিত হবে কিনা? দেখেন এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হলো পিক্সেল ফোনগুলো অবশ্যই ভালো, ক্যামেরার জন্য খুবই ভালো এবং আপনি ইউজার এক্সপিরিয়েন্স অনেক ভালো, বাট গেমিংয়ের জন্য অত ভালো না। এবং সত্যি কথা বলতে আপনি খুব একটা স্টাইলিশ ফোনও না, আউটলুক নর্মাল। এটা হলো মূল কথা আর কি গুগল পিক্সেলের যদি আমি ইন শর্টে বলি, এটা হলো গুগল পিক্সেল। ডেপথে বলতে গেলে অনেক কিছুই বলতে হবে গুগল পিক্সেলকে নিয়ে, বাট কম দামে অর্থাৎ গুগল Pixel 2 থ্রি দেখা যায় বা থ্রি যেটা আর কি পাওয়া যাচ্ছে বিশ পঁচিশ হাজার টাকায় পাওয়া যায়। কিন্তু এই ফোনগুলোর ভিতরে অনেক ঝামেলা আছে। কিছু কিছু ফোন আছে আপনি কেনার পর দশ থেকে বারো ঘন্টা চার্জ দেওয়ার পর ফোন স্টার্ট হয়। মানে এই ফোনগুলো হতে পারে অনেক পুরাতন, যেটা আমার পার্টিকুলারলি মনে হয় এই ফোনগুলো রিফারবিশড ফোন, অর্থাৎ ফোনের সমস্যা ছিল, ফোনগুলো মানুষ কোম্পানিতে রিটার্ন দিয়েছে, কোম্পানিগুলো ঠিকঠাক করে রিফারবিশড ফোন হিসাবে মার্কেটে ছেড়েছে, that's why কম দামি ফোনগুলো পাওয়া যাচ্ছে। বাস্তবিক অর্থে আমি কখনোই ইন্টারেস্টেড না বেশি পুরাতন ফোন অথবা রিফারবিশড ফোন কেনার জন্য, যদি না সেই ফোনটা খুবই ভালো ফোন না হয়ে মানে হয়ে থাকে আর কি। সো Pixel 3 অনেক ভালো ফোন আমি বলবো না, এই প্রাইস রেঞ্জে অনেক ফোনই পাওয়া যায়, হতে পারে ক্যামেরাতে Pixel 2 বা থ্রি প্রাইস বিবেচনা অনেক এগিয়ে থাকবে, বাট বাকি বাকি যেসব বিষয় আছে সেসব জিনিসে আপনার আরও যেসব ফোন বাংলাদেশ মার্কেটে পাওয়া যায় অ্যাভেলেবেল এই প্রাইস রেঞ্জে, সেগুলো কিন্তু অনেক ভালো। সো শুধু ক্যামেরা পারফরমেন্স, মানে অনলি ক্যামেরা পারফরমেন্স যদি আপনার প্রয়োজন হয়, Mobile চালানো বা Mobile ইউজ করতে যদি আপনার আছে না যে Mobile আপনার হাতে নিয়ে প্রিমিয়াম ফিল এই ধরনের কোনো কিছুই চান না, মানে কোনো রকম একদম আউটলুকটা বাজে হলেও চলবে, সেক্ষেত্রে আপনি Pixel three নিতে পারেন just for camera use. Overall use করে আপনার হয়তো বা অত ভালো লাগবে না এই প্রাইসে যেসব ফোন পাওয়া যায় সেসব ফোনের মতো। আরেকটা কথা আমি আপনাকে আবারও বলতেছি, পুরাতন ফোনে অনেক সময় হুটহাট প্রবলেম হয় যেটা নতুন ফোনে হয় না, সেটা যে কোনো ফোনেই হতে পারে, ঠিক আছে। নতুন ফোন অনেক ভালো ফোন সচরাচর প্রবলেম হয় না, বাট অনেক ভালো ফোন বাট সেই ফোনটা যদি পুরাতন হয় দেন প্রবলেম হতে পারে। আর তখন কিন্তু আপনার কিছু করারও থাকবে না, যেহেতু এই ফোনগুলো অনেক পুরাতন, আপনি প্রপারলি ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই পাবেন না, ইভেন পার্টস নিয়েও আপনার সমস্যা ফেস করতে হবে যদি ফোনটাতে প্রবলেম হয় তখন। সেকেন্ড যে প্রশ্নটা করেছেন খুবই ইন্টারেস্টিং, এটা অনেকেই জানতে চেয়েছেন যে আমরা যখন ফোন রিভিউ করে থাকি, রিভিউ করার পর সেই ফোনগুলো কি করে থাকি। সত্যি কথা বলতে কি, রিভিউ করার পর মোস্ট অফ the টাইমই ফোন নিয়ে যায় কোম্পানিগুলো, অনেক সময় নেয় না, আবার আমি নিতেও দিই না, অনেক কোম্পানিকে ইচ্ছা করে রেখে দিই। অনেকে এটা করে না, বাট আমি করি, কারণ আমি ফোনটা রেখে দিই, আমি চেষ্টা করি ফোনগুলো আমাদের চ্যানেলে কোনো গিভওয়ে প্রোগ্রাম করে সেখানে দিয়ে দেওয়ার জন্য। বাট আমি নিজে কোনো ফোন আসলে কোম্পানি দিয়েছে আমাকে রিভিউ করার জন্য, আজ পর্যন্ত কোনো ফোন আমি নিজে পার্সোনাল ইউজের জন্য রাখিনি, এটা আমি করি না, মানে এটা আমার একটা থাকে না, মানে নিতে মন চায় না কোম্পানি থেকে ফোন নিয়ে আমি চালাবো না। কারণ আপনারা যদি দেখেন Redmi Note ten ফোনটা আমি রিভিউ করেছি এক কালারের, কিন্তু আমি নিজে চালাই কিন্তু অন্য আরেকটা কালারের ফোন, কারণ আমি ফোনটা নেই নি। সো এরকম অনেক ফোনই আমরা পাই, সেটা রিভিউ করি, রিভিউ করার পর যদি কোম্পানি দিয়ে দেয় সেটা আপনাদেরকে আমরা গিভওয়ে প্রোগ্রামের মাধ্যমে দিয়ে দিই। এবং গিভওয়ে ব্যাপারে আমি আপনাদেরকে একটা কথা বলি, গিভওয়েতে আমি কখনো কোনো এক্সট্রা কোনো কিছুর প্রায়োরিটি দিই না। আমি অনেক মেসেজ পাই, অনেক মেইল পাই যে পার্টিকুলার একটা মানুষের জন্য ফোনটা খুবই ইম্পর্টেন্ট, তার অনেক ক্রাইসিস আছে, বাট স্টিল আমি আসলে ওইভাবে কাউকে সিলেক্ট করি না। আমাদের কমেন্ট পিকার একটা সফটওয়্যার রয়েছে, অনেকটা লটারির মতো, সেখান থেকে আমরা সিলেক্ট করে যে উইনার হয় সেই পায়। সো মানে রিকোয়েস্ট করবো আমাকে ইমেল করেন না, because এই বিষয়টা আমি ওইভাবে দেখি না, কারণ এই বিষয়টা দেখাটা আমার জন্য উচিত না। কারণ দেখা গেল আমি একজনকে বা একজনের প্রতি আমি সফট কর্নার বা সফট সাইড দেখিয়ে আমি তাকে ফোনটা দিয়ে দিলাম, দেন অরিজিনালি যার পাওয়ার কথা ছিল সে কিন্তু পাচ্ছে না, তাকে ঠকানো হলো। That's why আমি এই কাজটা করি না। হান্ড্রেড পার্সেন্ট আমাদের অল the time লটারির মাধ্যমে যিনি উইন হয় তাকে শুধু আমরা ফোনটা দিয়ে থাকি। এরপরের প্রশ্নটা হলো Xiaomi TV versus Samsung বা সনি টিভিগুলোর মধ্যে পার্থক্য কি? এই প্রশ্নের উত্তরটা আসলে মানে QNA ভিডিওতে বলা খুবই কঠিন, এটা অনেক বড় একটা প্রশ্ন মানে উত্তর দেওয়ার জন্য। তবে আমি শর্টে যদি বলি, দুটো টিভির মেইনলি প্যানেলগুলোতে ডিফারেন্ট। Xiaomi TV panel একরকম আর সনি স্যামসাংয়ের টিভি প্যানেলগুলো আরেক রকম। বাট টিভির ক্ষেত্রে বিষয়টা হচ্ছে কি, মোবাইলের ক্ষেত্রে আমরা ভ্যালু ফর মানি জিনিসটা খুঁজি, টিভির ক্ষেত্রে আমরা এখনও ভ্যালু ফর মানি জিনিসটা খুঁজি না। টিভির ক্ষেত্রে আমরা দেখা যায় যে কালারটা কেমন আসে, ব্র্যান্ড কেমন, লং টাইম পারফরমেন্স কেমন দেয়, এই জিনিসগুলো দেখি। এটা ঠিক আছে, এটাও sort of value for money, কিন্তু দেখা যাচ্ছে যে স্যামসাং সনি অলমোস্ট সিমিলার, মানে ওই টিভিগুলোর মতো অলমোস্ট সিমিলার কনফিগারেশন দিয়ে Xiaomi টিভিগুলো অনেক কমে পাওয়া যায়।
এবং Xiaomi টিভিরও কিন্তু ওয়ারেন্টি রয়েছে। সো আমি প্রিফার করবো যদি আপনারা স্যামসাং এবং সনি খুব হাই রেঞ্জের টিভিগুলো, মানে যেগুলি খুব highly qualified T V, high picture tube use করা হয়েছে, হাই কোয়ালিটি কালার ইউজ করা হয়েছে, সেগুলো অবশ্য Xiaomi টিভিতে এখনও আসেনি এইভাবে, বা Xiaomiর মতো যেসব টিভি আছে, Oppo বলেন, OnePlus বলেন, ওগুলো টিভি অবশ্য বাংলাদেশে খুব একটা পাওয়া যায়ও না। সো আপনারা চাইলে এটা পরিবর্তে Xiaomi TV নিতে পারেন, কারণ Xiaomi TV মূল জিনিসটা কি, মানে আমি যেটা দেখিয়েছি ইউজার রিভিউ থেকে আমি বলতে চাচ্ছি, Xiaomi টিভিতে একটু কম পাবেন আপনি কালার কালার কোয়ালিটির কথা যদি বলেন, পিকচার পারফরমেন্সের কথা বলেন, কিন্তু স্ট্রেংথ অনেক হাই, মানে লংজিভিটি Xiaomi টিভির অনেক ভালো। ইভেন সত্যি কথা বলতে কি, Xiaomi যত প্রোডাক্ট রয়েছে সবচাইতে দুর্বল প্রোডাক্টই আমার কাছে মনে হয় Xiaomiর Mobile. আপনি যদি Xiaomi অন্যান্য যে কোনো কিছু ইউজ করেন, ঘড়ি বলেন, পাওয়ার ব্যাংক বলেন, ইভেন আরও ছোটোখাটো অনেক জিনিস পাওয়া যায়, মানে অনেক কিছু, মানে এত কিছু এখন মনে আসতেছে না, প্রায় সবই আছে Xiaomiর, ইভেন Xiaomi মগও পাওয়া যায় এখন। সো প্রত্যেকটা জিনিস Xiaomiর অনেক ভালো, ইভেন মোবাইলের থেকে ওগুলো আরও বেশি ভালো। সো টিভির ক্ষেত্রে আমি আপনাকে একটা কথাই বলবো, Xiaomi TV আপনাকে ওইসব টিভির মতো স্যামসাং সনির মতো অনেক হেভি পারফরমেন্স, মানে কালার টোনটা হয়তো অনেক ভালো না দিতে পারলেও যাই দিবে সেটা অনেকদিন সেম দিবে, এবং প্রাইস হিসাবে এটা hundred percent value for money T V. So আপনি যদি ভ্যালু ফর মানি টিভি কিনতে যান, then Xiaomi without any doubt best choice right now বাংলাদেশের পার্সপেক্টিভে। ভবিষ্যতে হয়তো আরও টিভি আসবে, তখন সেগুলো হয়তো বা বেস্ট হতে পারে। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আপনি একটু প্রিমিয়াম ফিল চান, এক্সট্রিম প্রিমিয়াম ফিল চান, দেন স্যামসাং সনি যেগুলো দামি টিভি, মানে দুই লাখ তিন লাখ টাকা দামের টিভি, সেগুলো নিতে পারেন। আমি মডেলগুলো এই মুহূর্তে বলতে পারছি না, বাট ওগুলো টিভির মূল ডিফারেন্সটা হলো ওগুলো এইট কে টিভি, রেজুলেশন অন্যরকম, ওগুলো এখনো Xiaomi আনে নেই। তবে দেখা যাবে Xiaomi একসময় ওগুলো আনবে, তখন আমরা বুঝতে পারবো Xiaomi TV কেমন। বাট আপনাদের কাছে একটা বিষয় হলো, আপনারা কি টিভির উপর আমাদের চ্যানেলে রিভিউ চান কিনা, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন, তাহলে আমরা টিভি নিয়ে আমরা ইনশাল্লাহ আগামীতে রিভিউ ভিডিও করব। এরপরের প্রশ্নটা হলো, OnePlus এর মোবাইলগুলোর প্রাইস হঠাৎ এত কেন কমে যাচ্ছে? এই প্রশ্নের উত্তরটা দিতে গেলে আপনাকে কিছু বিষয় বলি। OnePlus রিসেন্টলি কিন্তু তাদের ফোল্ডেবল ফোন আনবে বলে তারা ঘোষণা দিয়েছিল। সো যখন ফোল্ডেবল ফোনের ব্যাপারে তারা বিভিন্ন রকম লিক্স পা বের হচ্ছিল, আমরাও পাচ্ছিলাম, তখন হঠাৎ করে কয়েকটা জায়গায় আমরা দেখলাম যে OnePlus কিন্তু হেভি ডিসকাউন্টে ফোন বিক্রি করতেছে। ইভেন ইউএসএ মার্কেট বা ওই সাইডের মার্কেটগুলোতে OnePlus ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি হয়েছে। সো স্টিল বাংলাদেশে যেই প্রাইস আপনারা কম দেখতেছেন তার থেকেও কমে কিন্তু এই ফোনগুলো বাইরের দেশে বিক্রি হয়েছে। সো বাংলাদেশে এখন Mobile কম I mean দোকানদার যারা আছে তারা অনেক হাই প্রফিটে Mobile বিক্রি করতেছে। ধরেন OnePlus নাইন ফোনটা যদি আমি বাংলাদেশি টাকায় বলি বাইরে বিক্রি হয়েছে তো পঁচিশ হাজার টাকায় বা ছাব্বিশ সাতাশ হাজার টাকা, ওই ফোনগুলো কিন্তু এখন চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা। সো দোকানদারদেরও লাভ হচ্ছে, মানুষও কিনতেছে, because overall price তো অনেক কমছে, তাই না? কারণ OnePlus নাইন সিরিজের ফোন, স্পেশালি OnePlus নাইনের দাম ছিল ফিফটি থাউজেন্ড টাকার উপরে, OnePlus নাইনের দামও তো প্রায় ফিফটি থাউজেন্ড ছিল, সেটা এখন thirty six thirty seven thousand. Even আপনার OnePlus নাইন মোবাইলটাও দেখবেন পনেরো দিনের মধ্যে এটা আরও পাঁচ ছ হাজার টাকা কমে thirty six thirty seven thirty eight thousand টাকা হয়ে যাবে, because এই ফোনগুলো ওয়ার্ল্ড ওয়াইড অনেক ডিসকাউন্টে বিক্রি হচ্ছে। আচ্ছা, এইটা গেল OnePlus কমে বিক্রি হচ্ছে, বাট কেন বিক্রি হচ্ছে? দেখেন OnePlus এ যেটা আমার ধারণা, OnePlus এর ইউআইটা অনেক বড় চেঞ্জ আসবে। OnePlus এবং Oppo দুজনেরই কিন্তু ইউআই চেঞ্জ আসবে এবং দুইটা ইউআই মিলে একটা নতুন ইউআই হবে, সেটার নাম হলো ইউনিফাইড ইউএস, মানে ওএস আর কি।
তো এই ইউআইটা আগামী ফেব্রুয়ারি মাস থেকে চালু হয়ে যাবে সম্পূর্ণভাবে, হতে পারে সব ফোনে আগে পরে আসবে আর কি। সো তখন থেকে হয়তো পারে নতুন কোনো একটা চেঞ্জ আসবে। তো OnePlus যেটা চিন্তা করতেছে যে আগের ফোনগুলো তারা সেল করে দিতে চাচ্ছে, যেটা আমার ধারণা। কারণ এরকম কখনোই হয় নাই যে OnePlus এর দাম, I mean ফোনের দাম হঠাৎ করে কিছুদিনের মধ্যে এত কমে গিয়েছে। আর এমন না যে OnePlus নাইন সিরিজের ফোন গত বছর বের হয়েছে, বেশি না, কয়েক মাস আগে কিন্তু বের হয়েছে। সো রিজন আমার কাছে ওই একটাই মনে হচ্ছে যে সম্ভবত তাদের ইউআইতে যে চেঞ্জটা আসবে এটার কারণে তারা হতে পারে যে তাদের ফোনের অনেক প্রবলেম হতে পারে, অথবা তারা রাখতে চাচ্ছে না পাঁচটি ইউনিট। আর যেহেতু তাদের কোম্পানির ভিতরে এমপ্লয়ি চেঞ্জ হবে, অনেক ব্যাপার আছে এখানে। আরেকটা বিষয় আছে OnePlus নাইন সিরিজের ফোন কমার ক্ষেত্রে, যেটা আমার বাংলাদেশের ক্ষেত্রে মনে হয় অনেক সময় রিফারবিশড ফোন, প্রবলেম আলা ফোন কিন্তু বাংলাদেশে এনে বিক্রি করা হয়। আর যেহেতু OnePlus এর ফোনগুলো বাংলাদেশে আনঅফিসিয়ালি বেশি বিক্রি হয়, সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ফোনটা ভালোভাবে চেক করে কিনবেন এবং যেসব দোকানে দুই দিন থেকে দশ দিনের মতো আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে সেই ধরনের ফোন কিনবেন। এবং পসিবল হলে আপনারা মেমো, মানে যে মেমোটা দিবে আপনাকে কেনার পর, মানে ভাউচার বলেন, মেমো বলেন বা ইনভয়েস বলেন, সেখানে লিখে দিতে বলবেন যেন দুই থেকে সাত দিন বা দশ দিন যতদিন তারা রিপ্লেসমেন্টের ওয়ারেন্টিটা দিয়ে থাকে সেটা যেন লিখে দেয়, ঠিক আছে? কারণ আমরা অনেক নেগেটিভ রিভিউ পাচ্ছি এই বিষয়গুলোতে যে অনেকেই ফোন কিনেছে, পরবর্তীতে প্রবলেম হয়েছে, স্পেশালি OnePlus নাইন আর এই ফোনটাতে। সো প্লিজ কেয়ারফুল থাকবেন, ফোনটা কেনার সময় একটু চেক করে কিনবেন, যেহেতু ফোনটা অনেক কমে পাওয়া যাচ্ছে এবং হঠাৎ করেই বেশি কমে পাওয়া যাচ্ছে সেই জন্য। দেন সর্বশেষ প্রশ্নটা হলো পনেরো হাজার টাকা প্রাইসের মধ্যে সেরা ফোন কোনটা? আসলে পনেরো হাজার টাকা প্রাইসের মধ্যে সেরা ফোন একটা বলা অনেক কঠিন। যদি আপনি বলতেন যে এক লাখ টাকার উপরে সেরা ফোন কোনটা, তাহলে আমি একটা ফোন বলতে পারতাম, because ওইখানে যে সব ফোনই প্রাইস সেম আর দুই একটা ফোনই আছে, খুব বেশি পার্থক্য থাকে না, যেটা আমার কাছে পারফেক্ট মনে হয় সেটা বলতে পারবো। আর পনেরো হাজার টাকা প্রাইস রেঞ্জে কিছু ফোনে ক্যামেরা ভালো, কিছু ফোনের ইউজ করে মজা আছে, আবার কিছু ফোনের আছে যে গেমিং করে মজা আছে। সো সব দিক বিবেচনায় যদি আমি বলি কয়েকটা ফোন আছে খুবই ভালো। তবে আমি বলবো নাম্বার ওয়ানে আমি যে ফোনটা রেখেছি পনেরো হাজার টাকা প্রাইস রেঞ্জে, যদিও সেই ফোনটার দাম ষোলো থেকে সতেরো হাজার টাকার মধ্যে আনঅফিসিয়াল একটা ফোন, সেটা হলো Redmi Note ten Lite। চোখ বন্ধ করে এই ফোনটা নিতে পারেন। স্ন্যাপড্রাগনের সেভেন টোয়েন্টি জি দিয়ে আসায় মোবাইলটি রেয়ার প্যানেলে এবং ডিসপ্লেতে রয়েছে কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন। এবং এই মোবাইলটির ব্যাপারে আমাদের চ্যানেলে বিস্তারিত রিভিউ রয়েছে, আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে Redmi Note ten Lite মোবাইলটির রিভিউ ভিডিও দেখে নিতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ফোনটা আপনার কেনা উচিত হবে কি না। দেন আমি যদি বলেন সেকেন্ডে কোন ফোনটা রাখবো, ইনফিনিক্স হট ইলেভেন এস অবশ্যই খুব ভালো ফোন, ইউজ করে খুব কমফোর্টেবল ফিল পেরেছি। এবং তার পাশাপাশি ইনফিনিক্স নোট টেন এই ফোনটা হয়তো বা মার্কেটে নাই, যদি পান এটাও নিতে পারেন, এটা অনেক ভালো। দেন আরেকটা ফোনের কথা আমি আপনাদেরকে বলবো, সেটা হলো পোকো এম টু রিলোডেড। এই Infinix Hot eleven S, Infinix Note ten দুটো মোবাইলেরই কিন্তু আমাদের চ্যানেলে রিভিউ রয়েছে, আপনারা আমাদের চ্যানেলে ভিজিট করে সেটা দেখে নিতে পারেন। এবং পোকো এম টু রিলোডেডেরও ভিডিও রয়েছে। দেন সর্বশেষ একটা ফোন আমি নিতে বলবো, সেটা হলো Realme C twenty five S ফোনটা না নিয়ে আপনারা রিয়েলমি সি টোয়েন্টি ফাইভ ওয়াইও নিতে পারেন, অথবা আপনারা যদি বাজেট খুব টাইট থাকে then Realme C twenty one Y অথবা টেকনো স্পার্ক সেভেনটা নিতে পারেন। আরেকটা বিষয় হলো টেকনো স্পার্ক এইট প্রো নিয়ে আপনাদের মধ্যে একটা কথা থাকতে পারে, এই ফোনটা কেমন।
এই ফোনটা আমার কাছে ভালো লেগেছে। এই ফোনটার প্রাইস একটু বেশি, মানে সত্যি কথা বলতে প্রসেসরের দাম বেড়ে গিয়েছে, তো that's why এই ফোনটার প্রাইস অনেক বেড়ে গিয়েছে। তবে যদি আপনাদের এই ফোনের আউটলুক ভালো লাগে দেন আপনারা নিতে পারেন। অনেকটা ইনফিনিক্স হট ইলেভেন এস এর মতোই পারফরমেন্স প্রায় সিমিলার, সত্যি কথা বলতে কোম্পানিও তো সেম। তো ইচ্ছা আপনাদের, যদি আপনারা প্রাইস ইনক্রিজ করে নিতে পারেন, নিতে চাইতে পারেন। বাট আমি বলবো না ফোনটা খারাপ, বাট বেস্ট ফোনের মধ্যে আমি রাখি নেই, বাকিটা আপনাদের ইচ্ছা। তবে আবারও বলতেছি, আপনারা যদি পসিবল হয় Redmi Note ten Lite ফোনটা নিতে পারেন, unofficially one of the best phone. এবং এটার পরিবর্তে আপনারা চাইলে পোকো এম টু প্রো মোবাইলটাও নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর যেহেতু খুবই সুন এমআই ইউআই থার্টিনের আপডেটটা আসবে, তো সবার আগে Redmi Note ten Lite-এই আসবে, এরপরে কিছুদিন পরে যে পোকো এম টু প্রোতে আসবে। বাট খুব বেশি গ্যাপ হবে না, পনেরো বিশ দিনের মধ্যে সব ফোনেই এসে পড়বে। বাকিটা আসলে আমরা আগামীতে যখন আমরা ইনফরমেশন পাবো কবে আসতে যাচ্ছে এমআই ইউআই থার্টিনের আপডেট, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। সো আজকে তাহলে এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের আজকে প্রশ্নোত্তর পর্ব ভিডিও, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।